আসসালামু আলাইকুম। ফার্নিচার এমন একটা জিনিস যেটা ভালো কাঠ না হলে দীর্ঘদিন ব্যবহার করা যায় না। গাজী ফার্নিচার নিয়ে আসলো ছয় চেয়ার আজকে একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, যেখানে একটা টুকরাও অন্য কোনো কাঠ ব্যবহার করা হয়নি। আমাদের এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে লেকার পলিশ। আমাদের ডিজাইনটা একেবারে নতুন, একেবারে নতুন বলতে এই ডিজাইনটা আমাদেরই নতুন বের করেছে। এরপর যদি কপি হয় তাহলে সেটা হচ্ছে অন্য হিসাব, কিন্তু এখন পর্যন্ত কপি হওয়ার সম্ভাবনা নেই, কারণ ফরম্যাটটা রয়েছে আমাদের কাছে। ডিজাইনটা একেবারে নতুন, কারণ এই যে চেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, চেয়ারটা খুবই লাক্সারি একটা ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে থিকনেসটা, এই থিকনেসটা হচ্ছে সলিড দুই ইঞ্চি কাঠের উপরে করা। দুই ইঞ্চি কাঠটাকে রাউন্ড করে কেটে এখানে খুব সুন্দর করে নকশা করা এবং নকশাটার কোয়ালিটিটা দেখবেন, এখান থেকে খুব সুন্দর করে মালার মতো করে একবার নিচ থেকে উঠানো হয়েছে এবং পুরোটা জায়গাতে নকশা করে দেওয়া আছে। আমাদের পায়াগুলো নিয়ে যদি কথা বলি, পায়াগুলো দেখবেন ভিক্টোরিয়া ছয় ছয় কাঠের ভিতরে টেবিলের পায়াটা যেভাবে করা হয়েছে নকশা, ঠিক একইভাবে চেয়ারের পায়াটাও করা হয়েছে তিন তিন কাঠের ভিতরে ভিক্টোরিয়া পায়া। আমাদের এই ডাইনিং টেবিলের উপরে টেন মিলি একটি স্বচ্ছ গ্লাস রয়েছে, তার নিচে খুব সুন্দর করে নকশা করা। নকশার কারুকাজটা আপনারা একটু দেখবেন, কাঠের ডিজাইনটা একটু দেখবেন, এই জায়গাগুলো কত সুন্দর করে আমরা কাঠের ভিতরে খোদাই করে এই নকশাগুলো করেছি। আমাদের ফার্নিচার গুলো যদি কেউ প্রমাণ করতে পারেন ভিডিওর পরে যে অরিজিনাল সেগুন কাঠ বলে অন্য কোনো কাঠ দিছি বা সেগুন কাঠ না, কারণ অনলাইনে কেনাকাটা করতে গেলে কিন্তু পাড়া প্রতিবেশী সকলেই বলে যে অনলাইনে কিনছেন, আপনাকে যেটা দেখাচ্ছে সেটা দিবে না, আপনাকে সেগুন কাঠের বদলে অন্য কোনো কাঠ দিবে, আপনাকে ঠকাবে। আমরা বলবো যে আমাদের মালটা আপনার বাসায় যাবে, আপনার বাসায় যাওয়ার পরে আপনি দশজন মিস্ত্রি দেখাবেন, যদি কথায় কাজে না মিলে মোবাইলের সাথে মিলাবেন, মোবাইলে রেকর্ড হয়ে রয়েছে, আপনি মিলিয়ে তারপরে আমাদেরকে টাকা দিবেন, কোনো টেনশনের কিছু নেই। আমাদের ডাইনিং টেবিলটি পেয়ে যাচ্ছে পঁচানব্বই হাজার টাকা, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের এবং কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন বিশ বছরের। ঢাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ডেলিভারিটা একবার সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফিফটি পার্সেন্ট আমরা আমাদের পক্ষ থেকে ফ্রি করে দিচ্ছি। আমাদের সঙ্গে হচ্ছে Dhaka keranigong। ডাইনিং টেবিলটি যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিন, পাঠিয়ে দিন আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারির ব্যবস্থা আমরা করে দিব, যদি মাল স্টকে থাকে, আর যদি না থাকে তাহলে এক সপ্তাহের ভিতরে আমরা ডেলিভারি করে দিব। আজকের ভিডিও এখানেই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।